আসসালামু আলাইকুম। রাজস্থানি স্টাইলে রান্না করা এই মুরগির মাংসটা দিয়ে পোলাও খেয়েছিলাম। বিশ্বাস করেন, এটা আমাদের সবার কাছে এতটাই ভালো লেগেছে যে এখন মেহমান আসলে এটা রান্না করব। আমাদের দেশের একটা রেসিপির সাথে কিছুটা মিল থাকলেও মশলা এবং রান্নার ধরনে রয়েছে বেশ ফারাক। চলুন রান্না করতে করতে বিষয়টা দেখে নেই। আজকে রান্না করার জন্য 2.5 কেজি মুরগির মাংস নিয়েছি, যেটা সাইজ অনেকটা রেজালার মতো করে টুকরা করা। ফার্মের লেয়ার মুরগি ব্যবহার করব, যেগুলো একটু শক্ত টাইপের হয়ে থাকে। এছাড়া আপনারা চাইলে বিফ অথবা মাটন দিয়ে এটা করতে পারবেন, নরম কোনো মাংস দিয়ে করতে যাবেন না। এই রান্নার বিশেষত্ব হচ্ছে প্রচুর পরিমাণে পেঁয়াজ ব্যবহার করা হয়। আজকে 2.5 কেজি মাংসের জন্য 1 কেজি পেঁয়াজ ব্যবহার করব, যেখান থেকে অধিকাংশ দিয়ে দিব, বাকি কিছু অংশ রেখে দিব পরে ব্যবহার করার জন্য। সেই সাথে আরও একটা জিনিস খুব বেশি ব্যবহার করা হয়, সেটা হচ্ছে টক দই। প্রায় 250 গ্রামের মতো টক দই ব্যবহার করছি, আর এটা একেবারে টক না। এখানে কুচি করে রাখা আদা ব্যবহার করব 2.5 কেজি মাংসের জন্য যতটুকু প্রয়োজন। ঠিক একইভাবে কুচি করে রাখা রসুনও ব্যবহার করব। 3টার মতো তেজপাতা এবং বেশ কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে পরিমাণ মতো দারচিনি এবং সেই সাথে 2 রকমের এলাচ, যেটা কালো এলাচ এবং সবুজ এলাচ, এবং কয়েকটা লবঙ্গ অ্যাড করব। 1 চা চামচ করে সাদা এবং কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে আস্ত ধনিয়া এবং জিরা ব্যবহার করা হয়, কিন্তু আমি আস্ত ব্যবহার করব না। এখানে 2 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া ব্যবহার করব, অর্থাৎ পরিমাণে কম। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে তারপর চুলাটাকে অন করে দিয়ে অল্প আঁচে এটাকে রান্না করতে হবে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এটা আমাদের দেশীয় কাটা মশলার রান্না, অনেকটা ওই রকমই, তবে উপকরণ ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছুটা ভিন্নতা রয়েছে। আর এখন পর্যন্ত কিন্তু আমি এর মধ্যে তেল ব্যবহার করিনি, আর রান্নাটা হয় সম্পূর্ণ পানি ছাড়া। পেঁয়াজ, টক দই, মাংস এবং কাটা মশলা থেকে বেশ কিছুটা পানি বের হবে, আর ওই পানিতেই এটা আস্তে আস্তে রান্না করতে হবে। মাংসটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিছুক্ষণ পর পর খুলে নেড়েচেড়ে দিতে হবে, যেন তলায় আবার লেগে না যায়। এটা রান্না হতে বেশ খানিকটা সময় লাগে, এখানেই একটু ঝামেলা, এছাড়া আর কোনো ঝামেলা নেই। একটা সময় দেখবেন পেঁয়াজ, আদা, রসুন গলে গিয়ে মাংসটা বেশ নরম হয়ে এসেছে বা রান্না হয়ে এসেছে। ওই অবস্থায় হাঁড়িটাকে সরিয়ে নিব। এরপর চুলার মধ্যে আরেকটা ফ্রাইং প্যান চাপিয়ে দিতে হবে। অ্যাড করব 220 এমএল এর মতো তেল এবং সেই সাথে প্রায় 100 এমএল এর মতো ঘি। মূল রেসিপিতে কিন্তু পুরোটাই দেশি ঘি দিয়ে করা হয়, তবে আমি তেল এবং ঘি মিশিয়ে রান্না করছি। আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়ে করতে পারবেন। এই অবস্থায় এসে আরও ছোট 2 টুকরা দারচিনি এবং 5টার মতো এলাচ দিয়ে দিব। সেই সাথে বাকি যে পেঁয়াজ রেখে দিয়েছিলাম সেটা অ্যাড করব এবং এটাকে ভেজে ব্রাউন করে নিব।
পেঁয়াজ ব্রাউন হয়ে আসলে এবার হাঁড়ির মধ্যে ঢেলে দিব আর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে রান্না করব আরও 10 মিনিটের মতো। ব্যাস, এটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। আমরা কোরমা রান্না করতে গেলে অনেক কিছু ব্যবহার করি, সেই ঝামেলাটা কিন্তু এখানে নেই। এছাড়া বাটা মশলা ব্যবহারেরও ঝামেলা নেই। শুধু একটু ধৈর্য নিয়ে এটা যদি রান্না করতে পারেন তাহলে সবাই আপনার প্রশংসা করবে, এতটুকু বলতে পারি। আশা করি আপনারা বাড়িতে তৈরি করবেন এবং বরাবরের মতো ফিডব্যাক দিতে ভুলবেন না। তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।